আসসালামু আলাইকুম। আমরা সবাই ঘর তৈরি করি, বাড়ি তৈরি করি এবং বাড়ি তৈরি করার সময় ছোট্ট ছোট্ট জায়গাগুলো যে কীভাবে নষ্ট করে ফেলি আমাদের বোঝার ভুলে বা আমাদেরকে কেউ বলে না, এই জিনিসটা নিয়ে আজকে আমার ভিডিও। যে আমরা খরচা সবই করি কিন্তু আমাদেরকে কেউ বলে না বা বলে দেয় না, দিয়ে আমরা সেই জায়গাগুলো নষ্ট করে ফেলি এবং সেই জায়গাগুলো ক্ষতি করে ফেলি। সেইগুলোর খরচা সেম হয় কিন্তু মিস্ত্রিরা আমাদেরকে বলে দেয় না, আমরা করি না, আমরা জানি না। আজকে আমি বলছি বাড়ি তৈরি করতে গেলে আমার এই ভিডিওটা দেখে একটুখানি হলেও আপনি অনেক কিছু বুঝতে পারবেন বা শিখতে পারবেন যে কিভাবে জায়গাগুলো কাজে লাগা যায়, ইউজ করা যায়। তো আমাদের এক ফুট হাইট নিয়ে, ছাদ থেকে এক ফুট হাইট নিয়ে সেই ওপরে একটা স্ল্যাব বানাতে হবে। অবশ্যই সেটা বানাই আমরা আড়াই ফুটে, আড়াই ফুটে না বানিয়ে এক ফুট হাইটে আমরা বানিয়ে নেব। বানিয়ে নিয়ে চারদিকটা গাঁথনি করে সেই গাঁথনিটার ওপরে আমাদেরকে স্ল্যাব, প্লাই বা অন্য কিছু দিয়ে বা একটা ঢালাই, আবার পাতলা করে একটা ঢালাই দিলেই সেই জায়গাটায় বক্স হয়ে যাবে। অনেক কিছু তুলে রাখা, জমা করার জায়গা হবে। এবং সেখানে একটা ডোর লাগিয়ে দিলাম, পাল্লা সিস্টেম করে দিলে সেটা ভেতরে থাকবে, কেউ বুঝতে পারবে না। এবং এইসব জায়গাগুলো মিস্ত্রিরা বলে না, এই কারণেই তাদের কাজ বেড়ে যায়, অনেকটাই কাজ বেড়ে যায় বলে বলছে না বা বলে না। এই এই জায়গাটাতে আমাদের কত সুন্দর একটা বক্স বার করা হয়েছে এবং এই বক্সটাতে আমাদের অনেক জায়গা আছে যেটা আমরা কাজে লাগাতে পারবো। এই ঢালাই করার পর আমরা আমি এরপরেও আবার আপনাদেরকে ভিডিও দেব এর উপরটায় কিভাবে তৈরি করা হয় এবং কিভাবে দেখানো হয় সেটা আপনাদেরকে আমি জানিয়ে দেব এর পরবর্তী ভিডিওতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।